20 বছর থাকবে গুণে পোকার জন্য ওয়ারেন্টি। স্ট্রাকচারটা কিন্তু আপনার মেহগনি কাঠের উপর করা আছে এবং একটু কাছ থেকে যদি মামুন ভাই একটু দেখেন, কালার ফিনিশিংটা দেখেন কত স্মুথ,
হুম হুম খুবই স্মুথ। গেস্ট আসলো এখানে ঘুমোতে পারলো, টিভি দেখবেন এটার মধ্যে ঘুমায়া রিল্যাক্সে কিন্তু থাকতে পারলেন।
এখানে ঘুমাতে পারবে অনায়াসে, রিল্যাক্সে টিভি দেখতে পারবেন। জি দেখেন, এবং খুবই কমফোর্টেবল ভাইয়া।
ওকে দেখেন কি সুন্দর ভাই, এটা আলগা গদি, বাহ বাহ দারুণ।
হ্যাঁ, এবং এটা সম্পূর্ণ কিন্তু আলগা গদি। দেখেন আপনি চাইলে কিন্তু ওয়াশ করতে পারবেন এবং এটা হচ্ছে গিয়ে আপনার সুপার সফট ফোম দিয়ে করা।
এটা কি লেদারের নাকি?
জি ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লেদারে করা আছে এই 2-2-1 কালেকশনটা আমাদের।
আচ্ছা
দর্শকদের যদি দেখাই, দেখুন এখানে বাটামগুলো কিন্তু আমাদের একদম সেগুন কাঠ দিয়ে করা আছে এবং একদম 100% চিটাগং সেগুন কাঠে করা।
হ্যাঁ দেখেন আলগা, হ্যাঁ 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 হুম একদম দারুণ ভাবে ফুটে উঠছে কিন্তু, তাই না ভাই?
আমি যদি একটু ফাইবারগুলো দেখাই, একদম শাড়ি কাঠ। জি ভাইয়া, জি একদম।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে নাকি। তা আজকে কিন্তু আমরা চলে আসলাম JR furniture, মানে ঢাকার মধ্যে অন্যতম বড় একটি শোরুম।
জি ভাই,
দেখেন এখানে কি নাই, মানে একদম মোটামুটি আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে মেনলি সোফা নিয়ে, আর সাথে আছে সবার ভালোবাসার ভাইয়া সজল ভাই।
সোফা নিয়ে। জি সজল ভাই।
সজল ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা সজল ভাই, আমাদের সবার আগে একটু JR furniture অ্যাড্রেসটা বলে দিন।
জি, আমাদের JR ফার্নিচারের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ঢাকা উত্তরবাড্ডা।
আচ্ছা
উত্তরবাড্ডা এটা আপনার হচ্ছে গিয়ে ফুট ওভার ব্রিজের ঠিক একটু সামনে, এটা হচ্ছে দোতলা, নূর হাকিম টাওয়ারের দোতলায়।
ওকে, আচ্ছা নূর হাকিম টাওয়ার হচ্ছে দোতলায়।
দোতলায়।
আচ্ছা নূর হাকিম টাওয়ার দোতলায়।
জি, স্ক্রিনে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে।
এছাড়া নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি ভিডিও স্ক্রিনে, আপনারা নাম্বারে ফোন করলে কিন্তু আপনারা ভাইয়াকে পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা দর্শক দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবার আগে দেখতে পাচ্ছি এখানে অনেক রাজকীয় রাজকীয় এলিগেন্ট লুকের মধ্যে সোফা আছে ভাই, এটা দিয়ে শুরু করি নাকি?
জি, সবার রাইট, একদম এলিগেন্ট টাইপের একটা সোফা, এলিগেন্ট মডেলের একটা সোফা। দেখুন খুবই চমৎকার ডিজাইনের। এটার স্ট্রাকচার সম্পর্কে যদি আমি বলি বা ম্যাটেরিয়াল সম্পর্কে যদি আমি বলি, ম্যাটেরিয়ালটা কিন্তু আপনার সম্পূর্ণ হচ্ছে গিয়ে সিজনিং করা আপনার মেহগুনি কাঠের, ঠিক আছে, একদম সিজনিং করা মেহগুনি কাঠের, যেটা হচ্ছে গিয়ে আমাদের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সবই থাকছে গুণে পোকার জন্য।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, আচ্ছা
20 বছরের ওয়ারেন্টি থাকবে গুণে পোকার জন্য।
ওয়াও, কি বলেন ভাই?
জি ভাই, একদম 20 বছর থাকবে গুণে পোকার জন্য ওয়ারেন্টি। এবং সোফাটা দেখেন ভাই কতটুকু প্রিমিয়াম, এটা আসলে
আচ্ছা ভাই, মানে বসতে তো ভাই পুরো একদম রাজকীয়,
মানে অন স্ক্রিনে কিরকম দেখা যাচ্ছে আমি জানি না, বাট সরাসরি ফিজিক্যালি আমার শোরুম ভিজিট করে যদি ভিউয়ার্সরা দেখে তাহলে বুঝতে পারবে যে এই সোফাটা কতটা প্রিমিয়াম এবং কতটা ইউনিক একটা সোফা, ঠিক আছে।
অসাধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
দেখুন এটাতে কিন্তু আমরা একটু ঘাড়িতে কিন্তু নকশা কাজ করেছি, খুবই সুন্দর।
হ্যাঁ
এবং কালার ফিনিশিংটা যদি আমি একটু দর্শকদেরকে দেখাই, দেখুন কত প্রিমিয়াম এবং কত সুন্দরভাবে কালার ফিনিশিং দিয়েছি আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন খুবই প্রিমিয়াম লাগতেছে, এবং বিশেষ করে এটা কিন্তু সোফাগুলো অনেকে পছন্দ করে, আপনারা কিন্তু চাইলে এগুলো দেখতে পারেন, তাই না?
জি অবশ্যই। এবং আমাদের কিন্তু ফোমগুলো কিন্তু একদম দেখেন খুবই একদম সলিড ফোম ইউজ করেছি, এগুলো হচ্ছে কি একদম রাবার ফোম, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাবার ফোম,
পাশাপাশি আরেকটা 2-2-1 কালেকশন দেখেন কত সুন্দর 2-2-1 একটা কালেকশন দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের ডাইনামিক 2-2-1 কালেকশন বলে থাকি।
ওরে দারুণ,
হ্যাঁ, আমি যদি একটু ম্যাটেরিয়ালটা দেখাই এবং ডিজাইনটা যদি একটু দর্শক ভাইদেরকে দেখাই, দেখুন পুরো স্ট্রাকচারটা কিন্তু আপনার মেহগনি কাঠের উপর করা আছে।
ডাইনামিক 221, ওকে, হ্যাঁ হুম হুম,
এবং একটু কাছ থেকে যদি মামুন ভাই একটু দেখেন, কালার ফিনিশিংটা দেখেন কত স্মুথ।
খুবই স্মুথ কিন্তু।
এটা আসলে হ্যাঁ, সরাসরি আপনি আমার শোরুম ভিজিট করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কালার ফিনিশিংটা কতটা স্মুথ এবং স্ট্রাকচারটা কিন্তু সম্পূর্ণ আপনার মেহগনি কাঠের উপর করা আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এবং ফেব্রিক্সটা কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু আমরা টার্কিশ ফেব্রিক্স ইউজ করেছি, যেটা হ্যাঁ ফেব্রিক্সটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স।
টার্কিশ ফেব্রিক। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ দারুণ।
ঠিক আছে মামুন ভাই, এটাও আপনার আমাদের 2 to 1 collection এবং এটা কিন্তু সলিড আপনার 5 ইঞ্চি রাবার ফোম ইউজ করেছি আমরা এটার মধ্যে।
ওকে, 5 ইঞ্চি, ওয়াও দারুণ।
জি,
তো দেখেন খুবই চমৎকার 5 ইঞ্চি রাবার ফোম হবে না? রাবার ফোম হবে, ওকে।
রাবার ফোম হবে। জি ভাই,
তো এই হচ্ছে 2 to 1 না, এই হচ্ছে আমাদের 2 সিট, এ হচ্ছে 1 সিট, আর এ হচ্ছে আরো একটা 2 সিট।
জি
কত প্রাইস দিবেন এটা আজকে ভাই?
2 সিট। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 75,000 টাকা।
আজকের জন্য কি ডিসকাউন্ট আছে নাকি?
জি, আজকের জন্য ডিসকাউন্ট আছে অবশ্যই, যারা আসবেন মামুন ভাইয়ের ভিডিও দেখে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা।
65,000 টাকা, বাহ ভালো একটা কিন্তু আমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
65,000 টাকা। জি, পাশাপাশি এই পাশে দেখেন আরেকটা 2 to 1 collection দেখা যাচ্ছে, এটার স্ট্রাকচারটাও কিন্তু সম্পূর্ণ আপনার মেহগনি কাঠের উপর করা আছে মামুন ভাই।
ওকে, এরপর ও দারুণ, দেখেন অনেকটা জলপাই টাইপের কালার,
এবং হ্যাঁ, ফেব্রিক্সটা কিন্তু একটু কালারটা কিন্তু খুবই আনকমন একটা কালার।
আনকমন। হ্যাঁ দেখেন,
এবং এটার ডিজাইনটা যদি আমি একটু দেখাই, উপরে কিন্তু দেখেন হালকা কাঁচা আছে, নকশা কাজ কিন্তু করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এবং এটা কিন্তু সাইডেও কিন্তু আপনার নকশা কাজ করা আছে, হাতে খোদাই করে এই নকশা কাজগুলো করা হয়ে থাকে মামুন ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে দারুণ।
হ্যাঁ,
সো দেখেন এই যে খুবই চমৎকার আছে, দেখেন
খুবই প্রিমিয়াম এবং লাক্সারি কোয়ালিটির একটা 2 to 1 কালেকশন।
এটা হচ্ছে 2 to 1, মানে 5 সিটের সোফা সেট।
জি, এটাও আজকে আপনার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অফার প্রাইসে থাকবে মাত্র 65,000 টাকা।
তো কত দিচ্ছেন ভাই প্রাইস? মানে স্পেশাল একটা অফার আছে। হ্যাঁ
জি, আমাদের রেগুলার প্রাইস কিন্তু একটু বেশি হয়। এছাড়া কিন্তু এই পাশে দেখেন একটা ফ্লোরিস 2 to 1 collection দেখা যাচ্ছে।
আচ্ছা, এরপর ওয়াও, মানে সিম্পলের মধ্যে কিন্তু খুবই ইলিগেল লাগে সোফাগুলো।
আমি যদি একটু দর্শকদেরকে বসে দেখাই, সিম্পলের মধ্যে এগুলো হচ্ছে কি, হ্যাঁ অনেকটা মানে সিম্পল মানে কিন্তু স্ট্যান্ডার্ড মামুন ভাই।
হ্যাঁ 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 দেখেন,
হ্যাঁ, তো এগুলো হচ্ছে কি আমাদের সিম্পল ক্যাটাগরি 2 to 1 collection.
হুম
দেখেন এখানে কিন্তু দেখেন পুরো স্ট্রাকচারটা কিন্তু আপনার মেহগনি কাঠের উপর করা এবং কালার ফিনিশিং কিন্তু যথারীতি আমাদের সবগুলো সেম দেখেন।
হুম হুম হুম
এবং এখানে সামনের ডিজাইনটা কিন্তু টোন সিস্টেম করা আছে। ঠিক আছে মামুন ভাই, হিউজ কালেকশন আমাদের 2 to 1 কালেকশনের কথা।
হুম হুম হুম। তো আপনারা সরাসরি শোরুম ভিজিট করবেন, শোরুমে আসলে কিন্তু আপনারা আরো ডিটেলসে কথা বলতে পারবেন এবং প্রোডাক্টগুলো কোয়ালিটি আপনারা চেক করতে পারবেন।
রাইট। জি, এছাড়া পাশাপাশি যারা হচ্ছে যে একটু ইউনিক টাইপের ডিভান চাচ্ছেন, দেখেন এখানে কিন্তু খুবই চমৎকার একটা ইউনিক ডিভান রয়েছে মামুন ভাই।
ওরে ভাই একটু শুয়ে দেখেন তো ভাই, দেখেন দেখেন,
আমি যদি একটু দর্শকদেরকে দেখাই, দেখুন দেখুন, হ্যাঁ খুবই
ওরে দারুণ কিন্তু না, এই যে খুব দারুণ, মানে দেখা যাচ্ছে গেস্ট আসলো এখানে ঘুমোতে পারলো, টিভি দেখবেন এটার মধ্যে ঘুমায়া রিল্যাক্সে কিন্তু থাকতে পারলেন।
এখানে ঘুমাতে পারবে অনায়াসে, রিল্যাক্সে টিভি দেখতে পারবেন। জি দেখেন, এবং খুবই কমফোর্টেবল ভাইয়া।
ওকে দেখেন কি সুন্দর ভাই, এটা আলগা গদি, বাহ বাহ দারুণ,
হ্যাঁ, এবং এটা সম্পূর্ণ কিন্তু আলগা গদি। দেখেন আপনি চাইলে কিন্তু ওয়াশ করতে পারবেন এবং এটা হচ্ছে গিয়ে আপনার সুপার সফট ফোম দিয়ে করা আছে।
সুপার সফট ফোম দিয়ে করা,
হ্যাঁ, এবং বডিতে যেটা করা আছে সেটা হচ্ছে গিয়ে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির আর্টিফিশিয়াল লেদার ইউজ করেছি আমরা।
লেদার দিয়ে না। আচ্ছা দেখেন খুব চমৎকার লেদার দিয়ে কিন্তু তৈরি করা আছে।
হ্যাঁ,
আচ্ছা
2 to 1-এর আরেকটা কালেকশন দেখাবো কিন্তু খুবই ইউনিকের মধ্যে। এটার স্ট্রাকচারও কিন্তু আমাদের কিন্তু মেহগনি কাঠের উপর করা আছে মামুন ভাই। হ্যাঁ, এবং এটাও কিন্তু আপনার ওয়াশেবল, একদম ওয়াশেবল।
ওকে দেখেন ওয়াশেবল একদম, বাহ দারুণ,
এবং স্ট্রাকচারটা আপনি চাইলে কিন্তু পুরোটাই আপনি ওয়াশ করতে পারবেন fabrics.
2 to 1 একদম 5 সিটের হবে।
হ্যাঁ, এবং 2 to 1 5 সিটের কালেকশন।
ওকে এ হচ্ছে 1 সিটারটা, দেখেন খুবই সুন্দর লাগে দেখতে।
ঠিক আছে।
আর এই হচ্ছে আরেকটা।
জি
কত রেছেন প্রাইস তাহলে ভাই এগুলো?
ভাই, এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে আপনার 65,000 টাকা।
আচ্ছা, আর ডিসকাউন্ট তো আছে নাকি আসলে?
জি, ডিসকাউন্ট থাকবে, সমস্যা নাই।
আচ্ছা,
দর্শকরা যারা আসবেন আপনার ভিডিও দেখে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
ওকে।
পাশাপাশি এই পাশে দেখেন আরেকটা 2 to 1 collection দেখা যাচ্ছে হাইটেক মডেলের, হ্যাঁ খুবই চমৎকার দেখেন
হুম হুম হুম। তো এই ডিজাইনগুলো কিন্তু আপনারা বড় বড় ব্র্যান্ডে গেলে পান, বাট সেই কোয়ালিটি এবং সেই টাইপের কিন্তু মডেলগুলো এখন আপনারা JR furniture পেয়ে যাচ্ছেন।
এটাও, রাইট, JR ফার্নিচারে পেয়ে যাচ্ছেন, রাইট।
হ্যাঁ, এবং আপনারা কিন্তু ব্র্যান্ডের শোরুমের চেয়ে আরও কমে পাবেন।
দেখেন কমে পাবেন, অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। পাশাপাশি এই পাশে দেখেন আরো একটা 2 to 1 collection দেখা যাচ্ছে,
তো এই পাশে কিন্তু আমরা আরও একটা 2 to 1 দেখাই দিচ্ছি, দেখেন খুবই চমৎকারভাবে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
জি রেডিসন মডেলের 2 to 1 collection. ফেব্রিক্সটাও দেখেন খুবই চমৎকার এবং ফোমটাও কিন্তু যথারীতি আমি বলেছি যে আমাদের প্রত্যেকটা ফোম সোফাতে কিন্তু ফোম হচ্ছে গিয়ে আপনার সলিড রাবার ফোমই থাকবে এবং সুপার সফট ফোমও আমরা ইউজ করছি এবং ফেব্রিক্সটাও দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স ইউজ করেছি, ঠিক আছে।
হুম হুম। ওকে, হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স, তাই তো ভাইয়া?
জি ভাইয়া,
একদম একদম একদম। ওকে, তো দেখেন এই হচ্ছে আমাদের সোফা সেটটা, দেখতে পাচ্ছেন খুবই এলিগেন্ট লাগতেছে। আর এই হচ্ছে আমাদের 1 সিটারটা, আর এই হচ্ছে যে 2 সিটার। এটা কি লেদারের নাকি?
জি ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লেদারে করা আছে এই 2 to 1 কালেকশনটা আমাদের।
আচ্ছা, ওকে, নাদিয়া সোফা।
এটা হচ্ছে নাদিয়া সোফা বলে থাকি আমরা। খুবই চমৎকার ডিজাইন দেখেন ভাইয়া, এটার উপরের ডিজাইনটা দেখেন, কাজটা দেখেন।
ওকে, হ্যাঁ,
এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার MDF দিয়ে করা আছে এবং আমরা যেটা লেদারটা ইউজ করেছি এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা আর্টিফিশিয়াল লেদার ইউজ করেছি, ঠিক আছে।
ওকে, হুম, দারুণ
যাদের হচ্ছে স্পেস বড়, একটু বড় সাইজের সোফা খুঁজছেন তারা কিন্তু এই ধরনের লাক্সারিয়াস 2 to 1 কালেকশনগুলো কিন্তু JR ফার্নিচার থেকে নিতে পারেন।
দেখতে পারেন আর কি।
হ্যাঁ দেখেন খুবই এলিগেন্ট, আমি বসার পরেও কিন্তু এনাফ স্পেস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। তো সেক্ষেত্রে দেখেন খুবই প্রিমিয়াম লাগবে কিন্তু একদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
জি ভাইয়া,
তো দেখেন আপনারা যারা কিনা চাচ্ছেন যে এই টাইপের কালেকশন, অবশ্যই কিন্তু সরাসরি আপনারা কিন্তু চলে আসবেন JR furniture. আমি কিন্তু নাম্বারটা দিয়ে দিয়েছি ভিডিও স্ক্রিনে,
এগুলো কিন্তু আপনার বাসা বাড়ি চাইলে কিন্তু আপনি অফিসেও আপনার ইউজ করতে পারবেন এই ধরনের সোফাগুলো।
রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ।
বেশিরভাগ কিন্তু আপনার বাসা বাড়ি বা অফিসগুলোতে কিন্তু এই ধরনের সোফা কালেকশনগুলো অ্যাভেলেবেল থাকে,
আর এই টাইপের কিন্তু সোফা অফিসে থাকলে একটা এলিগেন্ট একটা ভাব চলে আসে।
এটা এলিগেন্ট ভাব চলে আসে। জি, এবং এই সোফাটা যদি একটু দর্শক ভাইদের কাছ থেকে দেখেন, খুবই চমৎকার ডিজাইনের একটা সোফা করতে আমরা সক্ষম হয়েছি।
হ্যাঁ, ওকে। হুম হুম। দেখেন এই হচ্ছে যে 1, এই হচ্ছে যে 2 সিটেরটা, আর এই হচ্ছে আরেকটা 2 সিট। তো 2 to 1 একটা মডেল দেখিয়ে দিলাম। এছাড়া অসংখ্য মডেল আছে, আপনারা কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন।
জি, অসংখ্য হিউজ কালেকশন আছে ভাইয়া। এই যে আরেকটা 2 to 1 কালেকশন দেখা যাচ্ছে, এটা হচ্ছে গিয়ে আমাদের কিন্তু সেগুন কাঠে করা আছে সম্পূর্ণ।
দেখেন এই যে দেখেন সেগুন কাঠের মধ্যে, ওয়াহ,
আপনি এই যে আউটসাইডে যে ডিজাইনগুলো দেখা যাচ্ছে পায়া থেকে শুরু করে সবই কিন্তু আপনার সেগুন কাঠে করা আছে, চিটাগং সেগুন।
আচ্ছা সেগুন কাঠের মধ্যে, আচ্ছা আচ্ছা, দারুণ।
হ্যাঁ, এবং এটা সাইজটাও কিন্তু দেখেন বসার পরে কিন্তু এনাফ স্পেস, এবং এটা কিন্তু সুপার সফট ফোম দিয়ে করা আছে মামুন ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বসে কিন্তু একটা মানে অন্যরকম একটা ফিল চলে আসে কিন্তু সোফার মধ্যে বসলে, ঠিক আছে।
ফিল চলে আসে, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দারুণ।
দেখেন
তো দেখেন এই হচ্ছে যে আমাদের সোফা সেটটা, এই হচ্ছে যে 2, এই হচ্ছে 1, আর এই হচ্ছে যে আরেকটা 2। আরো একটা ডিজাইন ভাই,
পাশাপাশি দেখেন মামুন ভাই, এখানে কিন্তু আমাদের মেটালের 2 to 1 কালেকশনও কিন্তু রয়েছে।
একদম একদম, ওকে,
হ্যাঁ, এখানে কিন্তু দেখেন পেছনে যে ডিজাইনটা আমরা করেছি এটা কিন্তু আপনার গোল্ডেন এসএস মেটাল দিয়ে করা আছে এবং এটা সামনাসামনি কিন্তু পায়াতেও কিন্তু আমরা গোল্ডেন এসএস মেটাল ইউজ করেছি এবং বালিশটাতেও কিন্তু ম্যাচিং করার জন্য এখানে কিন্তু গোল্ডেন আপনার আর্টিফিশিয়াল লেদার ইউজ করেছি, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, দারুণ। ওকে।
খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা 2-1 কালেকশন আমাদের এটা।
হুম হুম।
এটাও কিন্তু দর্শক বাইরে কিন্তু জেআর ফার্নিচারে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন, এই যে খুবই চমৎকার, আপনারা দেখেন একদম মানে একদম Elegant লুকের মধ্যে কিন্তু এই টাইপের কিন্তু দেখা যায় না, বাট আপনারা কিন্তু জেআরে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
আসলে 2 to 1। জি, এছাড়া মামুন ভাই, যারা দর্শক যারা আছেন অনেকে কিন্তু সেগুন কাঠের সিম্পলের ভিতরে আপনার আলগা ফোম সিস্টেমে বাটাম সোফাগুলো খুঁজে থাকেন,
মানে অনেকে কিন্তু সেগুন কাঠের মধ্যে আলগা ফোমের সোফা চাচ্ছেন, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন আর কি।
রাইট। তারা কিন্তু এই যে দেখেন এই ধরনের মিনিস্টার সোফাগুলো কিন্তু জেআর ফার্নিচারে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু আলগা গদি দেখেন, মানে দেখা যাচ্ছে যে গার্ডেনে রাখতে পারবেন।
দর্শক ভাইরা একদমই আলগা। আমি একটু দর্শক ভাইদেরকে যদি দেখাই, দেখুন এখানে বাটামগুলো কিন্তু আমাদের একদম সেগুন কাঠ দিয়ে করা আছে এবং একদম 100% চিটাগং সেগুন কাঠে করা।
হ্যাঁ দেখেন আলগা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমি যদি একটু ফাইবারগুলো দেখাই, একদম শাড়ি কাঠ।
একদম দারুণ ভাবে ফুটে উঠছে কিন্তু, তাই না ভাই?
জি হ্যাঁ, জি একদম দেখেন
আচ্ছা আচ্ছা, দারুণ। সেই হচ্ছে যে 2 to 1 5 সিটের সোফা, আপনারা চাইলে কিন্তু গার্ডেনে রাখতে পারেন, চাইলে আপনারা ড্রয়িং রুমের এক কোণায় রাখতে পারেন,
গার্ডেনে রাখতে পারেন, চাইলে কিন্তু ড্রয়িং রুমে রাখতে পারেন, চাইলে বারান্দাতে আপনারা সেট আপ করতে পারেন, যে কোনো স্পেসে কিন্তু সেট আপ করা সহজ, একদম ইজি, কারণ যেহেতু এটা সাইজে কিন্তু অনেকটাই ছোট।
হ্যাঁ রাখতে পারবেন, হ্যাঁ এক্স্যাক্টলি। ছোট,
সিম্পল ক্যাটাগরির মধ্যে 2 to 1 collection চাচ্ছে। দেখেন এখানে কিন্তু আমাদের ক্যানাডিয়ান ওক বিনিয়ার হাতলে যেটা আমরা ইউজ করেছি, এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে ইউজ করা পুরো সোফাটায়।
হ্যাঁ ওকে।
হ্যাঁ, খুবই চমৎকার একটা সোফা 2 to 1 কালেকশনের মধ্যে একদম।
হুম হুম। 2 to 1 কালেকশন। এ হচ্ছে যে 2, এ হচ্ছে 1, এ হচ্ছে 2। বা উপরে চাপটা এটা কিসের হবে ভাই সেক্ষেত্রে?
এই চাপটা তো হচ্ছে ক্যানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে করা মামুন ভাই, আমি সেটাই বললাম যে এটা ক্যানাডিয়ান ওক বিনিয়ারের মধ্যে করা আছে।
ওকে ওকে, হ্যাঁ।
এবং পাশাপাশি এই যে এই পাশেও কিন্তু দেখা যাচ্ছে 2 to 1 collection, এটা কিন্তু আমাদের আউটসাইডে এই যে হাতলের যে চাপগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আপনার ক্যানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে করা।
হুম হুম। কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে, হ্যাঁ দেখেন এই যে চমৎকার লাগে কিন্তু,
জি, এবং এটা যদি একটু ফিনিশিংটা দেখাই, আবার আপনার সেলাইয়ের ফিনিশিংটা দেখেন এবং ফেব্রিক্সের কালার ফিনিশিংটা দেখেন কত চমৎকার ফিনিশিং করেছে।
অনেকই স্মুথ কিন্তু লাগে। পাশাপাশি কিন্তু দেখেন একটা টি টেবিল আছে, আপনারা কিন্তু চাইলে ম্যাচিং করে নিতে পারেন।
আমাদের কাছে হিউজ হিউজ টি টেবিল কালেকশনও রয়েছে পাশাপাশি।
তারা কিনা আর্টিফিশিয়াল লেদারের মধ্যে একটু এলিগেন্ট সোফা চাচ্ছেন, ভাই আমরা আর্টিফিশিয়াল লেদারের মধ্যে নিব এবং লেদার কোয়ালিটি ভালো হবে, তাদের জন্য হচ্ছে এইটা।
জি এইটা জি একদম দেখেন, চাইলে কিন্তু আরেকটা বিষয় মামুন ভাই আমি একটু ক্লিয়ার করে রাখি, আমরা কিন্তু আমাদের মতো করে এখানে আমাদের রেডিমেড আইটেমগুলো ফাংশনগুলো আমরা করেছি, বাট যারা হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে কাস্টমাইজ করতে যাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আমাদের কাস্টমাইজ অপশন আছে।
আচ্ছা হ্যাঁ, একটু দেখা দিন তো ভাইয়া। হুম হুম। কাস্টমার
আপনি চাইলে কিন্তু আপনি আমাদের কালার কাস্টমাইজ করতে পারবেন, পাশাপাশি কিন্তু আপনি সিট কম বেশির একটা অপশনও কিন্তু আমাদের কাছে রয়েছে।
অপশন আছে, হ্যাঁ। ওকে, সো এখানে 2 to 1 5 সিটের হবে, সব জায়গায় 5 সিট থাকে, আপনার 3 সিট লাগুক বা এক সিট লাগুক বা যাই লাগুক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি 5 সিট, হ্যাঁ হ্যাঁ 5 সিট লাগুক বা দেখা যাচ্ছে যে আপনার 3 to 1, 7 সিট, 8 সিট, আমরা কিন্তু সেই ধরনের কাজও করে থাকি।
হ্যাঁ।
পাশাপাশি এই পাশে দেখেন 2 to 1 আরেকটা কালেকশন দেখা যাচ্ছে, একদমই দেখেন খুবই একদমই মেটাল দিয়ে করা মামুন ভাই।
হুম হুম। এটা কি মেটাল দিয়ে করা নাকি?
দেখেন পেছনের কাজটা কিন্তু আমরা মেটাল দিয়ে করেছি, গোল্ডেন এসএস মেটাল।
ও দারুণ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখন বর্তমানে কিন্তু আপনার মডার্ন যে ফার্নিচারগুলো আছে এগুলো কিন্তু এখন মেটালের কাজ বেশি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ, হ্যাঁ।
দেখেন।